তদন্ত ছাড়াই বিচার। একটু মনোযোগ দিবেন। আমাদের বাংলাদেশে 15.5 বছর খালি থানাত অভিযোগ দিছে, তদন্ত না করায় সমান তালে বিএনপি জামাতের লোকজন ধরছে। তোর এখন কথা ঠিক কিনা? ময়না টিয়া বউলে শুতিছে, বউলে কেবল শুতিছে, ইতিমধ্যে পুলিশ। ও বাবা রে, আমরা যদি এখন কিছু একটু বিরুদ্ধে কই, অনেকে কয় হুজুরা ফেলে কাম পাইনি। এই কাম পাইনি মানে বাড়ি থাকতে দেয়নি, আলুর বাগুড়ের মধ্যে ঘুম পাড়া লাগছে। দরকার কথা ঠিক কিনা? কত কষ্ট করলাম, আর দু একটা কথা অ্যাঙ্গেলে বললি তোরকে কলটা বাজে কেরা? কি অভিযোগ, খালি অভিযোগ দিলে হবে, কোনো তদন্ত নেই। পরের দিন সমস্ত বিচারকেরা ফাঁকা জায়গায় বিচার করার জন্য ইউসুফকে হাজির করা হয়েছে। ইউসুফকে হাজির করে বিচারকের প্রধান বিচারপতি বলতে, ইউসুফ, যে তোমাকে মায়ের মতন লালন পালন করলো, আজকে তুমি যুবক হয়ে তার সর্বনাশ করবার চাইলে, এইটা কেমন কথা ইউসুফ, এইটা কেমন কথা? যত মানুষ বিচার দেখবার আইছিল সব ইউসুফের দিকে তাকায় চিন্তা করে, এ ভালো মানুষটা কোনোদিন এই অন্যায় করতে পারে? সাইদি হুজুর নারী নির্যাতন করতে পারে, ধর্ষণ করবার পারে, মানুষ খুন করবার পারে? এই ভালো মানুষটা, এই ভালো মানুষ, কি সুন্দর চেহারা, কি সুন্দর দাড়ি, কি সুন্দর মাথায় টুপি, সবসময় বউকে কোরআন নিয়ে আদালতে যেত। জোরে কোন কথা ঠিক কিনা? এই মানুষটা, সমস্ত লোকে ইউসুফের দিকে তাকায় দেখে এই মানুষটা জুলাইখাকে ধর্ষণ করবে। চেহারা সুরত দিকে আমাদের বিশ্বাস হয় না, কিন্তু কি করবে, জবান বন্ধ। স্বৈরাচারের কাছে মানুষের জবানের কোনো দাম নাই। জোরে কোন ঠিক কি না? কি বলবে, সবাই ফ্যাল ফ্যাল করে তাকায়। সবাই জানে এই মানুষটা কোনোদিন এই অন্যায় করতে পারে না, এই ধর্ষণের মতন কাজ এই মানুষ কোনোদিন করতে পারে না, এটা সবাই বিশ্বাস করে, কিন্তু জবান খুলতেছে না। কেউ যখন জবান খোলে না, এমন সময় রে মায়েরা, স্বামীদের কাছে তাদের বাপ মার বিরুদ্ধে কোনো ওয়াজ করো না। তোমার বাপের জন্য, তোমার মায়ের জন্য তোমার স্বামী কত কি করে একটাবার খেয়াল করে দেখো। তোমার বাপের জন্য কি করতেছে, তোমার মার জন্য কি করতেছে, আর তার মায়ের জন্য, তার বাবার জন্য তুমি কি করলে? বাংলাদেশ শতকরা 80 জন জামাই তার শ্বশুর শাশুড়িকে ভালোবাসে, বাংলাদেশ শতকরা 20 জন বৌমা তার শ্বশুর শাশুড়িকে ভালোবাসে না। ধরে কথা কন না কেন?
এটা আমার বাপের, এটা আমার মায়ের, এটা আমার ভাইয়ের, খালি তোর 14 গোষ্ঠীর গল্প করিস কেন? এদের আমাদের আগামী 2 তারিখে 5 মেলা হবে। আমার বউ আমাকে বলতেছে, আমার এইগুলা মোবাইল করেন, 3-4 বার করে। আমি কর্ম না কেন? তুই তো একটা বার আমার গুলার কথা কইস না, হ্যাঁ তোর গুলার কথা ঠিকই কস। মরদ মানুষ একটু চালাক হওয়ার দরকার আছে না? ধরে আছে না নাই? আলা ভোলা কালা জোলায় খায় এক দৌড়ে রাজ দরবারে, চোখের পানি নিয়ে কান্দের বলে, একটু চেষ্টা করার কারণে বাঁচলাম, নসেদ আজকে পড়ে গেছিলাম। সমস্ত বিচারক বলে, মা কি বিপদ? বলে ইউসুফ আমাকে ধর্ষণ করবার চাইছিল, ইউসুফ আমাকে ধর্ষণ করবার চাইছিল, বহু চেষ্টা করে ইউসুফের হাত থেকে আমার ইজ্জতকে আমি বাঁচাইছি। সমস্ত বিচারক বলতে মা কোনো টেনশন করেন না, অবশ্যই ইউসুফের বিচার হবে, কোনো টেনশন করেন না, অবশ্যই ইউসুফের বিচার হবে। আপনারা বলেন তো, জোলাইখা অভিযোগ করলো আর বিচারপতিরা বলল অবশ্যই বিচার হবে। এখানে তদন্তের দরকার আছে না নাই? যেরকম আছে না নাই? তদন্ত ছাড়াই বিচার। একটু মনোযোগ দিবেন। আমাদের বাংলাদেশে 15.5 বছর খালি থানাত অভিযোগ দিছে, তদন্ত না করায় সমান তালে বিএনপি জামাতের লোকজন ধরছে। তোর এখন কথা ঠিক কিনা? ময়না টিয়া বউলে শুতিছে, বউলে কেবল শুতিছে, ইতিমধ্যে পুলিশ। ও বাবা রে, আমরা যদি এখন কিছু একটু বিরুদ্ধে কই, অনেকে কয় হুজুরা ফেলে কাম পাইনি। এই কাম পাইনি মানে বাড়ি থাকতে দেয়নি, আলুর বাগুড়ের মধ্যে ঘুম পাড়া লাগছে। দরকার কথা ঠিক কিনা? কত কষ্ট করলাম, আর দু একটা কথা অ্যাঙ্গেলে বললি তোরকে কলটা বাজে কেরা? কি অভিযোগ, খালি অভিযোগ দিলে হবে, কোনো তদন্ত নেই। পরের দিন সমস্ত বিচারকেরা ফাঁকা জায়গায় বিচার করার জন্য ইউসুফকে হাজির করা হয়েছে। ইউসুফকে হাজির করে বিচারকের প্রধান বিচারপতি বলতে, ইউসুফ, যে তোমাকে মায়ের মতন লালন পালন করলো, আজকে তুমি যুবক হয়ে তার সর্বনাশ করবার চাইলা, এইটা কেমন কথা ইউসুফ, এইটা কেমন কথা? যত মানুষ বিচার দেখবার আইছিল সব ইউসুফের দিকে তাকায় চিন্তা করে, এ ভালো মানুষটা কোনোদিন এই অন্যায় করতে পারে? সাইদি হুজুর নারী নির্যাতন করতে পারে, ধর্ষণ করবার পারে, মানুষ খুন করবার পারে? এই ভালো মানুষটা, এই ভালো মানুষ, কি সুন্দর চেহারা, কি সুন্দর দাড়ি, কি সুন্দর মাথায় টুপি, সবসময় বউকে কোরআন নিয়ে আদালতে যেত। জোরে কোন কথা ঠিক কিনা? এই মানুষটা সমস্ত লোকে ইউসুফের দিকে তাকায় দেখে এই মানুষটা জুলাইখাকে ধর্ষণ করবে। চেহারা সুরত দিকে আমাদের বিশ্বাস হয় না, কিন্তু কি করবে, জবান বন্ধ। স্বৈরাচারের কাছে মানুষের জবানের কোনো দাম নাই। ধরে কোন ঠিক কি না? কি বলবে? সবাই ফেল ফেল করে তাকায়। সবাই জানে এই মানুষটা কোনোদিন এই অন্যায় করতে পারে না, এই ধর্ষণের মতন কাজ এই মানুষ কোনোদিন করতে পারে না। এটা সবাই বিশ্বাস করে, কিন্তু জবান খুলতেছে না। কেউ যখন জবান খোলে না, এমন সময় মায়ের স্তনের দুগ্ধ পান করতে করতে 2.5-3 বছর একটা বাচ্চা বলতেছে, কে রে ইউসুফকে তোমরা বিনা তদন্তে শাস্তি দেওয়ার চাও? তদন্ত করে দেখো, জামার সামনে যদি ছিঁড়ে যায় তাহলে বুঝবা ইউসুফের দোষ। কারণ ইউসুফ জোলাইখাকে ধরবার চাচ্ছিল, জোলাইখা বহু কষ্ট ইউসুফ থেকে ইজ্জত বাঁচাইতে, তাহলে জামার সামনে ছেঁড়া হবে। আর যদি পিছন দিকে যাওয়া ছেঁড়া হয় তাহলে বুঝবা জোলাইখার দোষ, কারণ ইউসুফ অন্যায় করবে না, জোলাইখা জোর করে করাবে। তোমরা তদন্ত করে দেখো। সমস্ত বিচারক বলে, কে কথা কয় রে, কে কথা কয়? এই বর্তমান স্বৈরাচারীর যুগে কথা বললে তার ভয়। কথা কে কয় রে? এত বড় মরদ কে হলো রে? তদন্তের কথা কয়। মা বলতেছে, এটা বড় মানুষ না শিশু বাচ্চা, কি করবেন? মেরা ফেলে দেবেন না কি করবেন? তেজের উপরে নিয়ে যাওয়া হলে শিশু বাচ্চা, সবাই বলতেছে বাচ্চার কোনো দোষ নাগে, তদন্ত করো। সমস্ত বিচারক তদন্ত করে দেখে জামার সামনে তো ছেঁড়া দূরের কথা, একটা ময়লা পর্যন্ত লাগে নাই, আর জামার পিছনে দেখে ছেঁড়া ছোট কালো ময়লা। সমস্ত বিচারক চোখ বন্ধ করে মনে মনে বলে, ইউসুফ তুমি নির্দোষী, কিন্তু আমরা জবান খুলবার পারতেছি না রে ইউসুফ, আমরা চাপে পড়েছি। চাপত পড়েই কিন্তু এ ভালো মানুষগুলাকে ফাঁসি দেওয়া হলো। ধরে কোন কথা, কথা কন না কেন রে ভাই, কথা কন না, এখনো কথা কন না। অনুবীক্ষণ যন্ত্র দিয়া, দূরবীন যন্ত্র দিয়া মতিউর রহমান নিজামী হুজুরের এলাকায় যা খোঁজেন, একটা দোষ বার করতে পারেন কিনা? মুজাহিদের বিরুদ্ধে একটা দোষ পান কিনা? কামারুজ্জামানের বিরুদ্ধে একটা দোষ পান কিনা? যে এলাকায় তারা বড় হয়েছে এলাকার লোকেরা বলে এদের চাইতে ভালো মানুষ পৃথিবীতে একটাও নাই। সালাউদ্দিন কাদের এলাকার যায় দেখেন, আজকে বিএনপির অনেক নেতা আওয়ামী লীগের পুনর্বাসন চাচ্ছে। সালাউদ্দিন কাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হলো, একটা বারে সে কথা খেয়াল করে না। তোমরা বিএনপিরা জানো না তোমাদের ম্যাডামকে তার কত স্মৃতি বিজোদে বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে। ধরে কোন কথা ঠিক কিনা? তোমরা জানো না তারেক জিয়াকে কিভাবে অন্যায় করা হয়েছে?
যে দুইটা এতিমকে লালন পালন করলো সে এতিমদের মাল কোনোদিন আত্মসাৎ করতে পারে না। এতিমদের মাল আত্মসাতের কারণে তার বিরুদ্ধে 5 বছর জেল দেওয়া হলো, আপিল করলে হলো 10 বছর, আপিল করলে সাজা বাড়ে। তারপরে বিএনপিরা তোমাকে মাথা ঠিক হয় না, তার মানে এবার হয়ে এত নির্যাতন কোনো দলকে করেনি যেটা বিএনপিকে করা হয়েছে। ধরে কথা কন না কেন ভাইরে? একটা নেতা বাড়ি থাকতে পারে নাই, নানা ধরনের কেস, 40 কেস, 50 কেস, 100 কেস, সব ফতুর হয়ে গেছে। তারপরেও আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে আমরা না, তিনি নিষিদ্ধের পক্ষে না, তোমরা কোন পক্ষে? এদের সেদিন একটা উপায় উঠছিল, ইউনুস পলাছে, ইউনুস পলাদার খবর, এটা কিন্তু উপায়, এটা শুনেই আওয়ামী লীগের কিছু লোক যে এক জামাতের বাড়ি এক বিএনপির বাড়ি ভাঙিছে, জানেন? উপায় শোনাই। তাহলে উপায় শুনে যদি বাড়ি ভাঙে, যদি আওয়ামী লীগ আবার আসে, তাহলে বিএনপি তোমাদের খবর কি হবে আর আমার কি হবে চিন্তা করতে না। যদি যদি কথা বলছে না, যদি আরে চলিছে না পাগলা। এ কয়দিন আগে একটা উপায় উঠছিল না যে ইউনুস পলাছে, ভাঙবার গেছে পারে, সেটা আবার ইউটিউব দিছে, দেখেন আপনারা, দেখেননি? হ্যাঁ, ধরাও খাসা কি বিরক্ত হচ্ছে। মগরিবের সময় কিন্তু ওয়াজ কম হয় না ভাই, জানেন তো ঘড়ির দিকে তাকা থেকে ময়নারা, আমি যখন উঠছি 10 মিনিট, 6টা 10, এখন বাজতেছে 8টা, 1 ঘন্টা 50 মিনিট কিন্তু ওয়াজ হয়ে গেছে ময়না। রাত 10টার সময় একটু ওয়াজ উঠে 12টা পর্যন্ত ওয়াজ করলে, হুজুর 12টা পর্যন্ত ওয়াজ করলো রে, 12টা পর্যন্ত করলো রে, কিন্তু উঠলো কয়টায় রে? আর আমি যদি আজকে 8:30টায় শেষ করি, তাও কতগুলো তেল তালে বলবি এটা ওয়াজ হলো, তাহলে উঠলো আর নামলো, উঠলো উঠলো আর নামলো। আরে কয়টা পর্যন্ত সেটা পরকার কথা, ওয়াজ কেবল মজিচ্ছে, হোহা করা লাগবে, এরকম মরাম মানুষের মতো হবে না, তোমার মৃত্যু হবে দুনিয়ায়। ঈসা বলে আবার নবী করে কবে পাঠাইবেন? আল্লাহ বলে নবী করে না, তোমাকে বিশ্ব নবীর উম্মত করে দুনিয়াতে প্রেরণ করা হবে। সঙ্গে সঙ্গে ঈসা নবী এক নিয়তে 4 রাকাত নামাজ আদায় করে। আল্লাহ বলে ঈসা রে, এই 4 রাকাত নামাজ আদায় করার কারণ কি? ঈসা বলতেছে আল্লাহ আপনি আমাকে নবী করে দুনিয়াতে পাঠাইছিলেন, আমি তেমন খুশি হতে পারি নাই, কিন্তু বিশ্ব নবীর উম্মত করে দুনিয়াতে প্রেরণ করবেন, এ খুশিতে শুকরিয়া স্বরূপ 4 রাকাত নামাজ পড়ে আপনাকে শুকরিয়া জানাই। আল্লাহ বলে নবী গো, এই ঈসা নবীর 4 রাকাত নামাজ আমার এতই ভালো লাগলো, আপনার উম্মতের জন্য এশার 4 রাকাত ফরজ হিসাবে দিয়া দিলাম। আপনার উম্মতেরা এশার 4 রাকাত ফরজ নামাজ যখন জামাত আদায় করবে, ঈসা নবীর সমপরিমাণ সওয়াব আমি আল্লাহ দিয়া দিব।
এখন এখানে একটা মারাত্মক কথা, সে কি, ঈসা নবী বিশ্ব নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? আর আমরা তাহলে আমার সঙ্গে সকলে বলেন, নবী না হয়ে দুনিয়ার না হয়ে ফেরেশতা আল্লাহর হয়েছি উম্মত আপনার, তার তরে শুকুর। আমি কিন্তু আলোচনা করতেছি মাগরিবের 3 রাকাত, মাগরিবের 3 রাকাত কিন্তু এখনো বলা হয় নাই। আমি আপনাদের সামনে বলবো, মারাত্মক কিছু ওয়াজ এই মাগরিবের নামাজের মধ্যে আছে, শুনবেন না ভাইজান? কারা কারা শুনবেন আল্লাহকে একটু হাত দেখান। এই যারা হাত তোলেনি তারাও তোলেন, টেনে তোলেন, লিল্লাহি তাকবীর। হাত নামান। মাত্র 10টা মিনিট আপনাদের একটু ধৈর্য ধরা লাগবে। এই মসজিদের জন্যে, মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল, আপনার কাছে চাদর যাবে, রুমাল যাবে, অথবা ব্যাগ যাবে, যেটাই যাবে, একজন উঠবেন না। এই সময় যদি হাত তোলার পরে ওঠেন, এখন হাত তুললেন আর লাফ দিয়ে উঠলেন, তাহলে আশা করা যায় কিছু একটা হতে পারে, পারে না? কি হবে? হয়তো দেখবেন আপনার উঠে পার পারতেছেন না, আপনি দাঁড়াবার পারতেছেন না, প্যারালাইসিস হয়ে গেল, কি করবেন? চাচা চাচা আমার গামছা না দিয়ে হাতত দিতে 500 টাকা। আল্লাহ ভাস্তার এই 500 টাকা দানকে আল্লাহর ঘরের জন্য কবুল করেন সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই বাজারে এই গামছা রুমাল কুটি এগুলো আছে, সেট করা আছে, দেন না ব্যাগ দিয়ে, ও ব্যাগ মাশাআল্লাহ, দাও ব্যাগ দাও, এক সাইড থেকে ধরো, বেশি লম্বা সময় আদায়ের জন্য দেওয়া যাবে না, দাও। এই দেখেন লেখা আছে যে কি লেখছে, কেশরতা বাইতো তাকওয়া জামে মসজিদের ব্যাগ। এই ব্যাগ যাদের হাতে আছে আপনার শুধু তাদেরকেই দিবেন, অন্য ব্যাগ আলাদা যেন চান্স না নেয়। এটা মেয়েদের মধ্যে মেয়েরাই তুলবে, তাই না? ওখানে যারা আছে সতর্ক করে দেবেন। মায়েরা ব্যাগের গায়ে লেখা থাকবে কেশরতা তাকওয়া জামে মসজিদ, এই মসজিদের লাল ব্যাগ, লাল ব্যাগের মধ্যে আপনার দিয়ে দেবেন ইনশাল্লাহ। এই যান ভিতরে যান। শুকরিয়া তান 3 রাকাত নামাজ পড়ে, ওই নামাজটা আল্লাহর এতই ভালো লাগলো, উম্মতি মুহাম্মাদের জামাত আদায় করে ওই 2 রাকাত নামাজ আল্লাহর এতই ভালো লাগলো, উম্মতে মুহাম্মাদের জন্যে ফজরের ফরজ হিসেবে আপনার আল্লাহ দিয়ে দিলেন। উম্মতে মুহাম্মাদের ফজরের ফরজ নামাজ 2 রাকাত যখন জামাতের সঙ্গে আদায় করবে, আদম নবীর সমপরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর আরেকজন বান্দা, এ আমার আব্দুল করিমের জামাই, 1000 টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল করেন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহর বান্দারা একটু মনোযোগ দিয়ে শোনেন, এই যে জোহরের 4 রাকাত ফরজ নামাজ আমরা আদায় করি, আল্লাহ বলেন, হাবিব, আপনার জাতির পিতা হযরত ইব্রাহিমকে আগুনের মধ্যে যখন ফেলে দেওয়া হয়, ওই আগুনটা আল্লাহ তখন শান্তির বাগান করে দেয়। ওই শান্তির বাগান পাওয়াতে শুকরিয়া তান 4 রাকাত নামাজ আদায় করে। ওই 4 রাকাত নামাজ আল্লাহর এতই ভালো লাগে, উম্মতে মুহাম্মাদের জন্য জোহরের 4 রাকাত ফরজ হিসাবে আল্লাহ কবুল করে। জোহরের 4 রাকাত ফরজ নামাজ যখন জামাত আদায় করবে, ইব্রাহিম নবীর সমপরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুলাইমান মুরাদপুর 1000 টাকা দিবে।
সুলাইমান মুরাদপুর থেকে বাপ মার জন্য দোয়া চায় 1000 টাকা দান করবে, আল্লাহ তার দানকে কবুল করেন।
বাপ মার জন্য দোয়া, বাপ মার
জোরে বলে আল্লাহুম্মা আমিন। আসরের 4 রাকাত ফরজ, আল্লাহর একজন মস্ত বড় নবী, এই কোরআনে আল্লাহ যার নাম বেশিবার আলোচনা করেছেন, নাম হলো মুসা কালিমুল্লাহ।
করিমের ভাগ্নি
করিমের ভাগ্নে, খালি করিমেরই সব দান করতেছে রে। করিমের ভাই দিছে 2000, জামাই দিল 1000, করিম দিল 5000, ভাগ্নি দিল 1000, সব করিমের বাড়ির থেকে আসতেছে। আল্লাহ আব্দুল করিমের উপরে রহমত বরকতের দরজা খুলে দাও, জোরে কোন আমিন। কে ভাই আপনাদের বাড়ির থেকে আসতেছে না? ওটা আপনি ভাসতে, ও সব মিলে এক গোষ্ঠী। আয় আয়, তো আব্দুল করিমের নাম কয়ে দিল আমাকে, আব্দুল করিমের ভাস্তি, নিজের ভাস্তি তা হলো না।
নাম অন্যের হোক।
যাক আলহামদুলিল্লাহ। মুসা কালিমুল্লাহ ফেরাউন যখন তিন দিক থেকে ঘেরাও করেছিল, সামনে হলো বঙ্গোপসাগর, আমাদের বাংলাদেশের তিন দিকে হলো ভারত, সামনে হলো বঙ্গোপসাগর, আর ফেরাউন তিন দিক দিয়ে অস্ত্র নিয়ে ঘিরে ধরেছে, সামনে হলো সাগর।
রাফি 1000 টাকা দিবে।
রাফি 1000 টাকা দান করবে, আল্লাহ রাফির দানকে আল্লাহ আপনি কবুল করেন। ফেরাউন কিন্তু অহংকার করে বলেছিল, মুসা তোর পলানোর মতন কোনো উপায় নাই, তিন দিকে আমরা সৈন্য দাঁড়িয়ে আছি, একদিকে সাগর কেমনে পলাবা? আল্লাহ মুসার হাতে একটা লাঠি দিয়েছিলেন, লাঠির আঘাত করার সাথে সাথে 12 লাইন রাস্তা হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই 12 লাইনের মধ্যে বড় যে লাইন, ওই লাইনের মধ্যে মুসা নবী গিয়ে এক নিয়তে 4 রাকাত নামাজ আদায় করে। আল্লাহ সাগর যখন রাস্তা করে দিল, শুকরিয়া তার নামাজ পড়ে যখন সালাম ফিরায়, আল্লাহ বলে, হাবিব, ওই মুসা নবীর 4 রাকাত নামাজ আমি আল্লাহর এতই ভালো লাগছে, উম্মতে মুহাম্মাদের জন্য আসরের 4 রাকাত ফরজ হিসেবে দিয়ে দিলাম। আপনার উম্মতের আসরের 4 রাকাত ফরজ নামাজ যখন জামাত আদায় করবে, মুসা নবীর সমপরিমাণ সওয়াব আমি আল্লাহ দিয়ে দিব। আপনারা বলেন তো, আজকে নামাজের ওয়াজ শুনে কোন নামাজ বাদ দেওয়া যাবে? কথা কয় কোনটা বাদ দেওয়ার মতন আছে আপনাদের কাছে? হ্যাঁ, এই নামাজটাই পাইছে আল্লাহ রাসূল আজকের এই রজনীতে।
এক নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচাই দিতে। এই নামাজ ওয়াজ করে হবে না, ওয়াজ করে নামাজ পড়া যাবে, দুই একজন পড়বে, কিন্তু কায়েম হবে না। এ নামাজ কায়েম করতে গেলে সিস্টেম আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে, ক্ষমতার চেয়ার পাওয়ার পরই তার এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। তা আগামীতে আমরা চাইব এমন করে মুসলমান ক্ষমতার চেয়ার পাক যে চেয়ার পাওয়ার পরে নামাজের বিলটা যেন পাশ করে। জোরে কোন ঠিক কি না? যারে তারে চাইলে তো হবে না, চাওয়ার মতো সাইজ আছে, সেরকম চাবেন। কারণ আমাদের লাইলাতুল মেরাজের ওয়াজ শুনে কাম হবে না যদি নামাজ কায়েম না হয়। মসজিদ এই গ্রামে কয়টা থাকলো সেটা বিষয় না, আমরা সবাই নামাজ আদায় করি কিনা সেটা হলো বিষয়, ঠিক কিনা বলেন? হ্যাঁ, পুরুষ মানুষ মসজিদে জামাতে নামাজ পড়বেন, মেয়ে মানুষেরা বাড়িতে নামাজ পড়বে। ওয়াক্তের মধ্যে নামাজ পড়লে পুরুষের সমান সওয়াব আল্লাহ নারীদেরকে দান করে দিবে।
মসজিদের সাবেক মুয়াজ্জিন আব্দুল জলিল ৫,০০০ টাকা দিবে।
মসজিদের সাবেক মুয়াজ্জিন আব্দুল জলিল সাহেব, উনি 5